সম্প্রতি চার দিনের জন্য যুক্তরাজ্য সফরে গিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সোমবার সন্ধ্যায় যুক্তরাজ্যের উদ্দেশ্যে শাহজালাল বিমানবন্দর ত্যাগ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ পর্যন্ত তিনি রাষ্ট্রপ্রধান হওয়ার পরে যতগুলো সরকারি সফর করেছেন তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সফর হতে যাচ্ছে এই সফরটি। এর কারণ হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক কতদিন থাকবেন ক্ষমতায় এবং তিনি কবে নাগাদ নির্বাচনটি দিতে চলেছেন এই বিষয়টি তিনি ইতিমধ্যেই জাতির সামনে স্পষ্ট করেছেন। তিনি ঈদের আগের দিন তার ভাষণের মধ্যে বলেছেন যে তিনি এপ্রিল মাসের প্রথম প্রথম অর্ধের মধ্যেই যে কোনো একটা দিনে নির্বাচন দেবেন, তখন নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচনের পরে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে তিনি তার দায়িত্ব শেষ করবেন। এখন কথা হচ্ছে যে এই নির্বাচন ইস্যুটাই কিন্তু বর্তমান বাংলাদেশের সবচাইতে জটিল একটা ইস্যু। নির্বাচনটি কবে নাগাদ হওয়া উচিত এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানান রকম মতানৈক্য আমরা লক্ষ্য করেছি। বিএনপি কিন্তু শুরু থেকেই বলে আসছিল এবং এখনো বলছে যে ডিসেম্বরের পরে নির্বাচনকে পিছানোর কোনো যৌক্তিক কারণ নেই, অতএব ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। অন্যদিকে জামায়াত ইসলামী সহ ইসলামিক দলগুলো এবং অন্যান্য অনেক রাজনৈতিক দলই এটা মনে করে যে আগে সংস্কার পরে নির্বাচন হওয়া উচিত। এ নিয়ে তো দ্বন্দ্ব শুরু থেকেই রাজনৈতিক দলগুলোর মধ্যে চলে আসছিল, কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এর মধ্যেই এই চলমান দ্বন্দ্বের মধ্যেই নির্বাচনের ডেটটি ঘোষণা করলেন, অর্থাৎ এপ্রিল মাসের প্রথমার্ধেই কোনো একটি দিনে নির্বাচন হবে। এই ঘোষণাটি নিয়ে রাজনৈতিক মহলের মধ্যে অনেকটা মতানৈক্য আমরা লক্ষ্য করছি যে ইসলামিক দলগুলো, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি সহ অনেকেই এই ঘোষণাটিকে সাধুবাদ জানিয়েছে এবং তারা বলেছে যে যদি এপ্রিল মাসে সংস্কার, মৌলিক সংস্কারগুলো কমপ্লিট করে তারপরে নির্বাচন দেওয়া হয় তাহলে তাদের তাদের কোনো আপত্তি নেই। কিন্তু বিএনপি কিন্তু এক্ষেত্রে অনেকটাই ব্যতিক্রম। তারা কিন্তু এই ঘোষণাটি আসার পরেই বলেছে যে এই ঘোষণার মধ্যে জাতির যে আকাঙ্ক্ষা সেটি পূরণ হয়নি, অর্থাৎ বিএনপি সম্পূর্ণভাবে এই ঘোষণাটি মানতে পারছে না। এখন মানতে না পারা পর্যন্ত কি বিষয়টি সীমাবদ্ধ থাকবে, নাকি তারা সরকারকে চাপ প্রয়োগ করে তারা তাদের যে দাবি অর্থাৎ ডিসেম্বরের মধ্যে নির্বাচন সেটি আদায় করে নেবে, এই নিয়েও কিন্তু একটা ব্যাপক সংশয় আমাদের মধ্যে কাজ করছে। বিএনপি যদি আন্দোলনে নামে তাহলে তারা তাদের এই দাবি আদায় করতে পারবে না না পারবে, তার চাইতে বড় বিষয় হচ্ছে যে আন্দোলনে যদি তারা একবার নেমে যায় তাহলে এটি নিঃসন্দেহে বর্তমান সরকারের জন্য এবং দেশের জন্য নিঃসন্দেহে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে, যেটি কখনোই কোনো ভালো কোনো কিছুর বার্তা বহন করে না। এখন এক্ষেত্রে নির্বাচন, এই এপ্রিল মাসে নির্বাচন হওয়া নিয়ে বিএনপির সাথে একটা সুষ্ঠু একটা স্বচ্ছ একটা সেটেলমেন্টে আসা এই বর্তমান সরকারের জন্য একেবারে অতি আবশ্যক হয়ে দাঁড়িয়েছে। হয়তো বিএনপির দাবি মানতে হবে অথবা বিএনপিকে তাদের যেই বিষয়টি সে বিষয়টি মানাতে হবে। এখন কিভাবে মানাবে? বিএনপি তো ইতিমধ্যে অনেক নেতৃবৃন্দের সাথে সরকারের কিন্তু বৈঠক হয়েছে, কিন্তু বৈঠকের কোনো দৃশ্যমান কোনো ফলাফল আমরা কিন্তু দেখিনি। সেক্ষেত্রে বিএনপির যিনি বর্তমানে সর্বোচ্চ নীতি নির্ধারক জনাব তারেক রহমান, তার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক বর্তমানে অত্যাবশ্যক হয়ে দাঁড়িয়েছে। এখন জনাব তারেক রহমান তো দেশে নেই, তিনি তো বিদেশে অবস্থান করছেন। এখন তিনি যেই দেশে অবস্থান করছেন যুক্তরাজ্যে, সেখানেই ডক্টর মোহাম্মদ ইউনূস সফরে যাচ্ছেন, রাষ্ট্রীয় সফরে। সেক্ষেত্রে একটা কথা বর্তমান বাংলাদেশের মধ্যে ছড়িয়ে পড়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানের একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। তবে তার যেই প্রেস সচিব শফিকুল আলম, তিনি কিন্তু এই বিষয়টি সম্পূর্ণভাবে নিশ্চিত করেননি যে তারেক রহমানের সাথে তার বৈঠক হবে কি হবে না। তবে তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকটি যে হতে যাচ্ছে এটি অনেকটা নিশ্চিত। এখন যদি তাদের দুইজনের মধ্যে বৈঠক হয় তাহলে আশা করা যায় যে এই যে একটা নির্বাচনের ডেট নিয়ে যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে সেটি খানিকটা কাটিয়ে উঠবে। এটি যদি হয় তাহলে এর চাইতে ভালো কোনো কিছু বাংলাদেশে বর্তমান সময়ে অন্য কোনো সংবাদ আছে বলে এটা আমি মনে করি না। আর আরো যেই কারণে এই সফরটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সেটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সফর সফরের সংবাদ প্রচার করার শুরু থেকে অনেকটা এরকম বলে আসছেন তার সরকার এবং তিনি, যে পাচার হয়ে যাওয়া অর্থ যেগুলো লন্ডনে পাচার করা হয়েছে সেগুলো তিনি ফিরিয়ে আনতে সেখানে যাচ্ছেন। এখন তিনি কি এই পাচার হয়ে যাওয়া অর্থগুলো ফিরিয়ে আনতে পারবেন কি পারবেন না, তার চাইতে বড় কথা হচ্ছে যদি তিনি একটি টাকাও যদি ফিরিয়ে আনতে সক্ষম হন তাহলে নিঃসন্দেহে এই বিষয়টি বাংলাদেশের জন্য ইতিবাচক একটা বার্তা বহন করবে। আর আগামীতেও যারা এ ধরনের পাচারের চিন্তা ভাবনা নিয়ে আছেন তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি সতর্ক বার্তা হিসেবে কাজ করবে। ওভারঅল এই বিষয়টি দেশের জন্য একটি সুসংবাদ বটে। তাছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস যেই ওখানকার যে প্রধানমন্ত্রী রয়েছেন তার সাথেও তার বৈঠকের কথা রয়েছে এবং সেখানকার যে রাজ পরিবার, সে রাজ পরিবারের সাথেও তার বৈঠকের কথা রয়েছে। সেখানে বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় সফরে কেউ যদি সেখানে গিয়ে থাকেন তাহলে রাষ্ট্র সেখানকার যে প্রধানমন্ত্রী তার সাথে সফর করার বিষয় আমরা আগেও দেখেছি, কিন্তু রাজ পরিবারের সাথে সফরের বিষয়টি অনেকটা বিরল। তারা যে কোনো মানুষের সাথে কিংবা যে কোনো সরকার প্রধানের সাথে বৈঠক করেন না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়টি নিঃসন্দেহে ভিন্ন, কারণ ইউনূসের দরজা পশ্চিমা বিশ্ব সহ সারা বিশ্বের সব জায়গায় খোলা। সেক্ষেত্রে তার সাথে রাজ পরিবারের বৈঠক হওয়াটা এটা মানে খুব অবাক হওয়ার কোনো কিছু এখানে নেই। তাছাড়া এখানে আরেকটা কথা হচ্ছে যে শেখ পরিবারের সন্তান টিউলিপ সিদ্দিক কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করার একটি টাইম চেয়ে তাকে একটি চিঠি লিখেছেন। সেখানে বিস্তারিত অনেক কথা তিনি বলেছেন। তবে টিউলিপ সিদ্দিকের এই সাক্ষাৎ চাওয়ার মধ্যে আওয়ামী লীগেরও কোনো গোপন কোনো ষড়যন্ত্র থাকতে পারে শেখ পরিবারের আওয়ামী লীগের, সে বিষয়টি নিয়ে অন্য একটা ভিডিওতে বিস্তারিত কথা বলার ইচ্ছা রয়েছে। আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে অন্য একটা ভিডিওতে বিস্তারিত এই বিষয়টি নিয়ে কথা বলবো। তবে যাই হোক, ওভারঅল সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এ যাবৎ পর্যন্ত যতগুলো রাষ্ট্রীয় সফর করেছেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সফর হতে যাচ্ছে এই যুক্তরাজ্যের এই রাষ্ট্রীয় সফরটি। আল্লাহ তাআলা তার এই সফরকে দেশের পক্ষে ভরপুর কামিয়াবি দান করুক এবং এই সফরের মাধ্যমে যেন দেশকে সর্বোচ্চ উপকৃত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।